গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি আর সুস্থ আছি। হ্যাঁ হ্যাঁ, এটা মর্নিংই, এটা কিন্তু নাইট নয়। তোমরা হয়তো ভাবছো কি জানি ভুল বলছে, রাত্রিকে দিন বলছে নাকি? না, একদম ঠিক বলছি। এখন মর্নিং 7:30 বাজে। আর এখন খালি বাইরের ভিউটা তোমরা দেখো। আমি নিজেই তো ঘাবড়ে গেছি ঘুম থেকে উঠে, নিজেই ভাবছি যে আমি কি এত ঘুমালাম যে বিকেলবেলা ঘুম থেকে উঠলাম নাকি সকালে ঘুম থেকে উঠেছি। আমি নিজেই কনফিউজ হয়ে গেছি, ওই জন্য একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা। খালি অবস্থাটা দেখো বাইরের, মিষ্টির দোকানে পর্যন্ত আলো জ্বেলে দিয়েছে। চলো দেখো এর পরেরটা। হাই বন্ধুরা, এবার দেখো তোমরা আকাশের অবস্থাটা। এখন বৃষ্টি পুরো থেমে গেছে, আকাশ পুরো পরিষ্কার। এখন মনে হচ্ছে হ্যাঁ এটা সকাল, একটু আগে কিন্তু মনে হচ্ছিল না। একদম গাছের পাতা পুরো সবুজ হয়ে দেখা দিয়েছে, বৃষ্টি হয়ে সব ধুলো পরিষ্কার হয়ে গেছে। দেখো বাইরেটা। আর দেখো একটুখানি জানলাটা খোলা ছিল, আমি 1 মিনিটের জন্য ঘরে গেছি আর জল এসে সব ভিজে গেছে। আমার কার্পেটটা পর্যন্ত ভিজে গেছে। আর কার্পেটটা তো প্রচণ্ড মোটা, এটাকে আমি কী করে শুকাবো আমি জানি না, 1 সেকেন্ডের ব্যাপার একদম। আর এখান দিয়ে দেখো আমি রান্নাঘরের জানলায় চলে এলাম। এখানে গাছটাও খুব দেখতে ভালো লাগছে আর বাইরেটাও খুব সুন্দর লাগছে দেখতে, দেখো। আর এই রকম বাইরে বৃষ্টি পড়ছে আর ছুটির দিন, তার সঙ্গে এক কাপ কফি, পুরো জমে যায় না ব্যাপারটা। কিন্তু কি বলতো, একা একা কফি খেয়ে না মজা নেই। তোমাদের দাদাভাই তো সকালবেলা ওঠে না, মেয়েও ওঠে না, ছেলে যদিও ওঠে, ছেলে তো আর কফি খাবে না, ছেলে হয়তো দুধ খাবে ওর মতো করে। কিন্তু কফির যদি একটা সঙ্গ পাওয়া যায় তাহলে খুব ভালো হয়, তাই না? তোমরা যদি কেউ আমার সঙ্গে কফি খেতে চাও চলে আসতে পারো, কোনো অসুবিধে নেই। আজকে অন্তত আমি একাই খেয়ে নিই কফিটা।
করছিল, ওর পর এসে গেল, ধরে উড়িয়ে দিল।
আর একটু বাইরেটা চকোসা হয়েছে, আমি কার্পেটটা চেয়ারের উপর আপাতত দিলাম, কারণ হচ্ছে সব ভিজে। কার্পেটটা নিয়ে আমি নাজেহাল হয়ে গেছি। আর এখানে একটা চাদর পেতে দিয়েছি, ওরা খেলা করছে। আর আমাদের বাড়িতে আজকে কারা এসেছে বলো তো? আমার ভাগনা আর ভাগ্নি। আজকে যেন আমার বাড়িটা দেখো কি ভালো লাগছে দেখতে, ওরা এসেছে, খেলছে, হিমুর সঙ্গে খেলছে। আর আমি বলেছিলাম ওদেরকে খাওয়া দাওয়া করে যেতে, কিন্তু আমার ননদ বললো আজকের দিনটা থাক, অন্য দিন খাবে। আর আমি এখানে দু ডেচকিতে ভাত করেছি, কারণ রাতে আমি আর কিছু বানাবো না। আর এই বড়াগুলো কালকে রাত্রে তোমাদের দাদাভাই বানিয়েছিল, বেঁচে গেছে। আর এখানে মশলাটা এখনও পুরো রেডি হয়নি। আর দেখো এটা হচ্ছে ঢ্যাঁড়স, আমি ঝাল করব, যেটা আমার জন্য, আমার ফেভারিট এটা। আর এখানে মাংস করব, দেখো মাংসর জন্য পেঁয়াজ কাটা হয়ে গেছে, সব রেডি করে নিয়েছি আমি আলু টালু কেটে। কিন্তু মাংস দিয়ে তো লোকে এক থালা ভাত খেয়ে নেয় শুনেছি, আমি খেতে পারি না। আমি এই ঢ্যাঁড়স দিয়েই খাবো, এটাই আমার ফেভারিট। ঢ্যাঁড়স দিয়ে আমি এক থালা ভাত খেয়ে নেবো, কিন্তু মাংস দিয়ে না, মাংস দিয়ে আমার ওই শুধুই খাই ঠিক আছে। আর দেখো এখানে এরা খেলা করছে। আমার ছেলে তো আজকে ফুল মাস্তিতে আছে, যেহেতু ওর দাদা এসেছে, খুব এনজয় করছে।
আজকের দিনে আমার ছেলের খুশিটা পুরো সেই, সত্যি কত খুশি হয়েছে ও আজকে। আর এরা এখানে খেলা করছে, আমি এদের সঙ্গে গল্পও করছি, এদেরকে দেখছি, আবার রান্নাও করছি। আর এখানে মাংসটা কষা হচ্ছে, প্রেসার কুকারে দেবো এটা মাংসটা।
শ্যাম্পু করলাম, কিন্তু ওয়েদারটা তো আজকে পাল্টে গেছে, তবুও গরম অত লাগছে না, ঠান্ডা ঠান্ডা ভাব আছে।
আর বৃষ্টি হওয়ার পর তো ওয়েদারটা তো সেই হয়ে গেছে, কিছু বলার নেই। আর ছেলে এখানে এত খেলাতে মত্ত হয়ে গেছে, বলছে স্নান করবে না। আমি বললাম ঠিক আছে, আজকে ওয়েদারটা পাল্টে গেছে বলে আমিও চাপ দিলাম না, একটু কাশছে তো, আবার ওর পরীক্ষা আছে। ভাবলাম ঠিক আছে থাক, আজকের দিনটা আজকে স্নান না করুক, কালকে করবে। আর এই কার্পেটটা দেখো আমি বাইরে এখন পাঁচিলে দিয়েছি, এবার অনেকটা টেনে গেছে। আর ছেলের স্কুল ব্যাগ পর্যন্ত ভিজে গেছে, এটাও আমি এইভাবে ঝুলিয়ে দিয়েছি, কারণ অনেকটাই ভিজে গেছে। বৃষ্টিটা মানে এমন জোরে হয়েছে, এক সেকেন্ডেই সব ভিজিয়ে দিয়েছে। আর এখানে দেখো মেয়ের ভাত বেড়ে ফেলেছি, আর ছেলেরও ভাত মাখছি। আজকে ছেলেকে বাটিতে ভাত মেখে খাওয়াবো। আর এই যে স্পেশাল মেনু যেটা ঢ্যাঁড়সের ঝাল, আমার ফেভারিট। আর এখানে লাল লাল চিকেনের ঝোল। আর এখানে হচ্ছে আজকে ছেলেকে বাটিতে খাওয়াবো বললাম। আর মেয়ে তো ঢ্যাঁড়স ফ্যাঁড়স খায় না, ও শুধু মাংসই ওর ফেভারিট। আর ঢ্যাঁড়সটা তোমাদের দাদাভাই আর আমি খাবো।
ফাটা বাটি রে।
ছেলেকে চলো খাইয়ে নিই ভাতটা।
চিপ নিব।
ঠিক আছে, মাংস দিয়ে ভাত খাবি, আবার চিপস খেতে হবে? কে এনেছে চিপসটা?
চল দিয়ে দিই।
হ্যাঁ
সাইডে দে।
চ নিয়ে চ, ওখানে খুলে দেবো, চ।
আর একদম চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা দেখতেই পাচ্ছ পরোটা বানাচ্ছি, যেহেতু আজকে তো ওয়েদার সেই একদম গরমও হবে না, আর রান্নাঘরে রুটি পরোটা করতে কোনো কষ্ট নেই। তাই আজকে আমি আটা মেখে একদম পরোটা করতে চলে এলাম। বাইরে দিয়ে হাওয়া দিচ্ছে। আর এইখানে যেটুকু তরকারি আছে আমাদের তিনজনের হয়ে যাবে। আমি তো একটুখানি খাবো, আর আমি না ভেবেছিলাম ওই একটুখানি ঢ্যাঁড়সের ঝাল আছে ওইটা দিয়ে পরোটা খাবো, আর আমি ভুলে গেছি। মাংস আলু ঝোল দিয়ে খেয়ে নিয়েছি। পরে ভাবলাম যা ঢ্যাঁড়সটা খাবো ভাবলাম, ভুলে গেলাম, জানো মনেই নেই।
বসে থাকবে না, সুন্দর করে লিখে নেবে। হ্যাঁ, আর অসুবিধে হলে কাকে বলবে? হ্যাঁ মিসকে।
আর এটা চলে এলাম একদম পরের দিন সকালবেলা ছেলেকে স্কুলে দিতে। আমিও ডিউটি যাব আর ছেলেকে স্কুলেতেও পাঠিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে মেয়েকে বললাম তোকে চাপ নিতে হবে না, এখন বাজে ৫:৪৫, আমি ওকে স্কুলে দিয়ে দেবো। আর আজকে আমি এদিকে ডিউটি করব, তাই আমি ছেলেকে নিয়েও নেবো বলেছি। মেয়েকে বললাম তোকে ফোন করবো, তুই ওকে নেবে একটু নিয়ে যাস। আর সকালবেলা তোমরা খালি ভিউটা বাইরে দেখো কি সুন্দর, এখানটা বাঁশতলা দিয়ে যাচ্ছি আমি, এত অপরূপ। আর এরম সকাল তো আমি রোজই দেখি, তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর দেখো ছেলেকে এইখানে স্কুলে ক্লাসে বসিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি দাঁড়িয়েছিলাম আমি, তারপর চলে এসেছি, আমার টাইম যেহেতু হয়ে গেছে, দিয়ে আমি এবার ডিউটিতে জয়েন্ট করে নেবো। আর মহাশয়কে দেখো আজকে উনি নাকি পরীক্ষা দিয়েছেন, বলছে সব লিখেছি সব পেরেছি, কি জানি সেটা দেখতেই পাবো পরে। পরীক্ষা দিয়েছে আর ৯টার সময় ছুটি হয়েছে। আমি ওকে নিয়ে মেয়েকে ফোন করে দিয়েছি, মেয়ে নিচে এসে ওকে নিয়ে যাবে। আর আগে আগে যাচ্ছে, পুরো রাস্তা একদম চিনে গেছে। আর এখন চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা আমি আর মেয়ে রেডি হয়ে যাচ্ছি কোথায় বলো তো? চলো দেখতে থাকো, তারপর বুঝতেই পারবে তোমরা। পয়লা বৈশাখের মার্কেটিং করতে সেটা।
চলো কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাবে, আর আলাদা করে কিছু বললাম না, ঠিক আছে? চলো। আঁচল চলে গেছে আমার।
কেন?
আর আমরা সিঁড়ির ওপরে দাঁড়িয়ে আছি, প্ল্যাটফর্মে নামিনি।
খুঁজছে ও, ওই দেখ
মেয়ে বললো 2-এ না 3-এ গাড়ি দেয় দেখি, তারপর 3-এই গাড়ি দিয়েছে, আমাদের নামতে হয়েছে।
খুঁজছে।
3-এতেই এই টাইমে গাড়ি দেয়।
ও আচ্ছা, ওই জন্য লেডিসের সামনে মাসি দাঁড়িয়ে আছে, বুঝতে পারলে? মাসিকে নেবে। লাল শার্টটা চিনি।
লাল শাকটা তো বাচ্চারাও চিনবে।
চলো বন্ধুরা, আমরা সেই জায়গা মতো চলে এসেছি যেখানে আমাদের আসার কথা ছিল। আর এখানে আমরা আগে এসেছি, আমার ভাসুর মারা গেছিলো, তখন দিদিরা এখান থেকে মার্কেটিং করে দিয়েছিল। আর এবারে পয়লা বৈশাখেও শেষদি বললো
আগে এসেছে।
তুমি আগে এসছো তো, তবু বলতে পারলে না, একদম স্টেশন থেকে নেমেই মানে।
তাহলে এখান থেকেই কিনবো চল।
আমাকে এসব দিক থেকে ছেড়ে দে ভাই।
আর যখন আমরা এসেছি না তখন সবে সবাই পাচ্ছে, মানে 3:30 বাজে তো, তখন সবাই রেডি করছে, আমরা একটু আগেই এসে গেছি।
ভালো ভালো আছে তো।
আছে তো, নজরেই পড়ে না, নাহলে তো কত আরে কোথায় যাচ্ছিস? অনুর দিকে ঢুকবো তো।
ও চেনা মানুষ। হ্যাঁ,
একটু আগে যে দাদাকে তোমরা দেখলে ওনার বাড়ি আমাদের ভদ্রেশ্বরের ওখানে, ঠিক আছে? তা ওনার বউ আমাদের গোষ্ঠীতে আছেন, খুবই পরিচিত। ওনাকে আগের বারেও দেখেছি আমি এসে, এবারেও দেখলাম। খুব ভালো কথাবার্তা, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম ক্যামেরা করে। দেখো ভদ্রেশ্বর থেকে এখানে ওনারা সেল করতে আসেন। আর দিদিরা আমাকে, দিদি সমানে বলে যাচ্ছে একটা নাইটি চয়েস কর আমাকে দেবে বলে, আর আমি সমানে দেখে যাচ্ছি বাইরে কোথায় হাওয়া দিচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে। আমি সমানে এগুলোই দেখে যাচ্ছি জানো তো। আর এত হাওয়া দিচ্ছে না কি বলবো, আমাদের পক্ষে ভালো, কিন্তু যারা এখানে সেল করতে এসছে তাদের পক্ষে খুব অসুবিধে।
বলছি ও কি নেবে বললো তো।
কি নেবো?
আর কেনাকাটি কমপ্লিট, এবার খান পানের ব্যবস্থা করতে হবে, কারণ হচ্ছে অনেক ঘোরা হয়েছে। ফার্স্টে ঘুগনি খেয়েছি, তারপর এখানে ললিপপ, মাংসর চপ, ও ফার্স্টে চা খেয়েছি, তারপর অনেক কিছু খেয়েছি, কিন্তু সত্যি কথা বলতে খাবার দাবার খুব একটা ভালো ছিল না।
যা তাহলে তোর ওদিকে, আমাদিকে চলে যাই। এ ক্যামেরা যা যা চ।
চলো আমরা এবার বাড়ি ফিরছি, কিন্তু সত্যি আজকে ওয়েদারটা এত সুন্দর, ঘোরা বেড়ানোর জন্য আজকে ওয়েদারটা কিন্তু দারুণ। আমাদের কেনাকাটা কমপ্লিট, আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি, কি ভালো লাগছে, আমারও ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে যাওয়ার পথে আলিশা রানী চলে এসছেন। কি খাবো, ওই 5 টাকার পেপসি পাইনি, লাস্টে 3 টাকার খেলাম।
একটু আগেই এসে গেছি বাড়িতে, দেখতেই পেলে তোমরা, মানে ফিরছি যখন ভিডিও করেছি। আর কি কি এনেছি সব কিছু তোমাদের আমি নেক্সট ভিডিওতে দেখাবো, ঠিক আছে? এখন এই ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে, এই ভিডিওটা তা দেখাতে পারবো না, নেক্সট ভিডিওতে অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, তাই জন্য পরের ভিডিওতে দেখাবো। আর কি খাবার এনেছি সেটা খালি দেখিয়ে দিই তোমাদের, দেখিয়ে ভিডিওটা শেষ করবো, ঠিক আছে? চলো। হচ্ছে গরম গরম জিলিপি, আর এই হচ্ছে মোমো ছেলের। আর এটা হচ্ছে আমার কালকে রেখেছিলাম 4টে লেচি, আজকে করে দেবো ওটা। ছেলে ঘুমাচ্ছে, উঠবে, এই যে, ঠিক আছে? চলো জিলিপিগুলো খেয়ে নিই। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে থেকে নিয়ে আজকে পর্যন্ত তো ভিডিও টেনেই ফেললাম, ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেছে, প্লিজ তোমরা দেখো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। চলো tata, bye bye, good night.